আপনি কিছু বলবেন?
হ্যাঁ, আমি নাকাশিপাড়া ইনফরমার হেলথ যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছে এখানটা করে, ওর নাম দেওয়া হয়েছে Nadia rural informer welfare association. এটা যেটা সরকার আমাদেরকে বলেছেন রুরাল হেলথ কেয়ার প্রোভাইডার, সেটার নাকাশিপাড়ার একটা রেজিস্ট্রেশন নিয়ে আমরা ওটাকে একটি ইউনিটের আকারে নাকাশিপাড়া ইউনিট হিসাবে গড়ে তুলেছি। তাছাড়া আমাদের সভাপতি সাহেব যেটা বললেন সেইটাকেই এই Nakashipara Nadia rural information welfare নাম দিয়ে যেটা করেছি, গোটা নাকাশিপাড়ার সমগ্র গ্রামীণ ডাক্তারদেরকে ট্রেনিংয়ের আওতায় মধ্যে নিয়ে আসা, আরও যারা প্র্যাকটিস করছেন ছড়িয়ে ছিটিয়ে গ্রামে গ্রামান্তরে আছে তাদেরকেও লিপিবদ্ধ করা, যাতে তারা সুনির্দিষ্ট এবং রেজিস্টার্ড ডাক্তার যারা ব্লক মেডিকেল অফিসার আছেন, আমাদের দাবির মধ্যেও এটা আছে যে এখানে একটা লোকাল হেলথ অন্ততপক্ষে কী বলা যায় অ্যাওয়ারনেস প্রোগ্রামের মাধ্যমে শর্ট শর্ট কোর্সে তাদেরকে ট্রেনিং করে ছেড়ে দেন, তাহলে হয় কি একটা কোঅপারেশন ব্লক লেভেলের ব্লক অফিসারের সঙ্গে আমাদের একটা সংযোগ স্থাপন, যেটা রুরাল গ্রামীণ ডাক্তাররা যারা ওয়েল উইপড হতে পারে আর কি, অন্ততপক্ষে ক্ষুরধার হতে পারে এবং তাদের দ্বারা ভুলচুক হয়ে বড় কিছু না ক্ষতি করে, সেটার জন্য আমরা এই যে আজকে জড়ো হয়েছি একটা সেতুবন্ধন। এখানে উপস্থিত ছিলেন ব্লক মেডিকেল অফিসার, তিনিও আসবেন, এখানে আছেন না আমাদের পার্টির আর কি সভা সভাপতি সাহেব কনিষ্কবাবু, তাছাড়াও আছেন এসছিলেন এখানে আশাকর্মীর এবং হিউম্যান রাইটসের আরও সবকে নিয়ে প্রশাসনের লোক এসছেন, আমরা একটা আইসি সাহেব এসেছিলেন, তাদের সম্মিলিতভাবে যে এই যে গ্রামীণ ডাক্তাররা তাদের চলার পথটাকে চারিদিক থেকে সুগম করে স্বাস্থ্য ব্যবস্থা তৃণমূল স্তরে ওয়েল উইপড অ্যান্ড স্মুথ করা যায়, তারই প্রচেষ্টায় আমাদের কাম্যের অর্থে এখানে মিটিং।
আপনার নাম?
আমার নাম আব্দুল খালেক,
আপনি এই যে সংগঠনের কোন পদে আছেন?
আমি আছি ব্লক অ্যাডভাইসারি কমিটির চিফ।
ধন্যবাদ। আমরা এতক্ষণ সভাপতি এবং আরও একজনের বক্তব্য শুনছিলাম।